নমস্কার, আজকে আমরা আলোচনা করব নবম ভাব বা ভাগ্য ভাব। নবম থেকে আমরা কী কী বিচার করি? নবম থেকে বিচার করি ভাগ্য, নবম থেকে আমরা বিচার করি পিতৃস্থান, নবম থেকে আমরা বিচার করি বিদেশ ভ্রমণ বা ধর্মের প্রতি তার কতটা অনুরাগ থাকবে বা কতটা সে তার সন্ন্যাস সন্ন্যাস জীবন বা ধার্মিক জীবন কীরকম হবে, এগুলো কিন্তু নবম ভাব থেকে বিচার করা হয়। দেখুন, যে কোনো লগ্নের, এটা কর্কট লগ্ন, তাহলে কর্কট লগ্নের নবম ভাব হচ্ছে মীন রাশি, তো এটা হচ্ছে নবম ভাব। তাহলে যে কোনো লগ্নের আমরা এই সাইড দিয়ে বন্দি করব, করে যেটা নবম ভাব হবে সেটা হচ্ছে তার ধর্মের ভাব। তো তার ধর্ম হবে কি না বা পিতৃস্থান কীরকম বা তার ভাগ্য কীরকম সেটা আমরা কী করে বুঝব? প্রথমে দেখতে হবে এই লগ্ন ভাব এবং লগ্নপতির বলবত্তা। যেমন এটা কর্কট লগ্ন, তাহলে এখানে এই লগ্ন ভাব এর অধিপতি হচ্ছে চন্দ্র, তাহলে এর চন্দ্র কতটা বলবান দেখব, লগ্নভাব বা লগ্নপতি, আবার হচ্ছে পঞ্চম ভাব বা পঞ্চমপতি। এই জন্য পশ্চিম পঞ্চম ভাব হচ্ছে বৃশ্চিক রাশি, অধিপতি মঙ্গল এবং নবম ভাব। তাহলে লগ্নপতি লগ্নভাব, পঞ্চম ভাব পঞ্চমপতি এবং নবম ভাব নবমপতি, এই গ্রহগুলো কতটা বলবান দেখব। আর দেখব পঞ্চমপতির সাথে নবমপতির সম্পর্ক কীরকম। যদি পঞ্চমপতির সঙ্গে নবমপতির সম্পর্ক অনুকূল হয় তাহলে তার ধর্মভাব বা যথেষ্ট সার্থক হবে, কারণ পঞ্চম থেকে আমরা বিচার করি কতটা ভক্তি থাকবে। এই পঞ্চম ভাব থেকে আমরা বিচার করব ভক্তি, আর নবম হচ্ছে তার ব্যক্তিগত নিজস্ব ধর্ম পালন। এবং এর সঙ্গে দেখতে হবে, এবং ধর্মভাব দেখতে গেলে এর সঙ্গে দেখতে হবে বৃহস্পতি এবং শনি, এই দুটো গ্রহকে কিন্তু দেখতে হবে। বৃহস্পতি এবং শনির ভূমিকা কতটা বা তাদের অবস্থান কোথায়, এবং লগ্ন বা চন্দ্রের সহিত এই বৃহস্পতি শনির কীরকম সম্পর্ক, লগ্ন বা চন্দ্রের উপরে বৃহস্পতির দৃষ্টি আছে কিনা, শনির দৃষ্টি আছে কিনা, এটাও কিন্তু দেখতে হবে। যেহেতু ভক্তি জিনিসটা কোনো ঈশ্বরকে বাদ দিয়ে হয় না, তাই পঞ্চম এবং নবম, তাই এই সম্পর্কটা কিন্তু অনুকূল হতে হবে। এই পঞ্চম ভাব এবং নবম ভাব এই দুজনের মধ্যে সম্পর্কটা অনুকূল হতে হবে, তাহলেই কিন্তু তার এই যে পঞ্চম ভাব থেকে আমরা জ্ঞান বিচার করি বা বুদ্ধি বিচার করি, তাহলে এই নবম থেকে আমরা উচ্চশিক্ষা বিচার করি, তাহলে তার এই জ্ঞান, এই বিদ্যা, এটা কিন্তু ভক্তিতে পরিণত হবে। যদি পঞ্চম ভাবের সাথে নবম ভাবের সম্পর্ক খুব ভালো হয় এবং বৃহস্পতি শনির অবস্থান ভালো হয়, তাহলে তাদের এই শুভ বুদ্ধি জ্ঞান ভক্তিতে পরিণত হবে। নবম থেকে আমরা কী কী বিচার করি? প্রথমে বললাম যে পিতার স্থান বিচার করি বা গুরুজনের স্থান বিচার করি বা ধার্মিক অনুষ্ঠান বিচার করি, তাহলে পিতার ভাগ্য কেমন, তার পিতার সহিত তার কীরকম সম্পর্ক থাকবে, সেটাও কিন্তু বিচার হবে এই নবম ভাব থেকে।
আর শনির প্রভাব যদি চন্দ্র এবং পঞ্চম ভাবের উপরে থাকে সেটাও কিন্তু দেখতে হবে যে শনি কতটা চন্দ্রের উপরে আছে বা পঞ্চম ভাবের উপর তার কতটা প্রভাব আছে, সেটা দেখেও কিন্তু বিচার করতে হবে। আবার দেখুন, যে কোনো লগ্নের চতুর্থ ভাব হচ্ছে গৃহসুখ, এটা হচ্ছে গৃহসুখের ভাব, এক দুই তিন চার। তাহলে যে কোনো লগ্নের চতুর্থ ভাব থেকে আমরা গৃহসুখ বিচার করি। তো এই চতুর্থ ভাবে যদি এখানে যদি শনি অবস্থান করে, এই চতুর্থ ভাবে যদি শনি অবস্থান করে, তাহলে জাতকের কিন্তু সাধু সঙ্গ লাভ করার একটা বিরাট সুযোগ আসবে বা সে সাধু সঙ্গ লাভ করবে চতুর্থ ভাবে যদি শনি অবস্থান করে। আবার এখানে কিন্তু সাধু সাধুসঙ্গ লাভ করলে যে বাড়ি ছেড়ে বেরিয়ে যাবে সেরকম ব্যাপারটা কিন্তু এখানে নয়। এখানে চতুর্থভাবে যদি শনি থাকে সে অবশ্যই তার সন্ন্যাস হওয়ার একটা যোগ আছে বা গৃহত্যাগের একটা সম্ভাবনা আছে বা ঘরের থেকেও সাধুসঙ্গ লাভ করতে পারে, অর্থাৎ ধার্মিক দিকটা কিন্তু বেশি ভালো হবে। আর লগ্ন আরেকটা সূত্র হচ্ছে এই লগ্নে অথবা রাশিতে, এখানে লগ্ন রাশি তো একটাই আছে, তা লগ্নে বা রাশিতে যদি কারো শনি থাকে তাহলেও কিন্তু তার সন্ন্যাস হয়ে যাওয়ার যোগ কিন্তু একটা থাকে। আবার ধরুন শুক্র এখানে মকর রাশিতে শুক্র আছে, এই শুক্রের উপরে শনি এবং বৃহস্পতির কতটা ভূমিকা আছে তার উপরও কিন্তু এই ধর্মভাব নির্ভর করে। শুক্র শুক্রের উপরে যদি শনি বা বৃহস্পতির দৃষ্টি না থাকে তাহলে কিন্তু ওই ব্যক্তি ভোগী হবে, জীবনে সব কিছু ভোগ করার প্রবণতা বাড়বে, সে কখনোই সাধু হবে না বা ধর্ম নিয়ে থাকতে চাইবে না। এই শুক্রের উপরে যখন শনির দৃষ্টি পড়বে তখনই কিন্তু ওই ব্যক্তি কী বলবো ওই আস্তে আস্তে বৈরাগ্য লাভের দিকে যাবে, যখনই শুক্রের উপরে শনির দৃষ্টি পড়বে। আবার বৃহস্পতির দৃষ্টি পড়লে কী হবে, এই যে শুক্রের যে ভোগের যে চাহিদা, এই এটা কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়লে সে কিন্তু সেই শুক্রটা কিন্তু নিয়ন্ত্রণে থাকবে, তাহলে তার ভোগ চাই ভোগের যে চাহিদা সেটা একটা লিমিট থাকবে, তাহলে কিন্তু সেই ব্যক্তি সাধু সঙ্গ লাভ বা ধর্ম দিকে ধর্মলাভের দিকে এগিয়ে যাবে। কিন্তু শুধু যদি শুক্র থাকে সে কিন্তু ভোগী ভোগী মানুষ হবে, তাহলে তার কিন্তু ধর্ম ধর্ম বা ধর্ম ধর্মের পথে যাওয়া তার সুযোগ সুবিধা আসবে না বা সে যাবে না। তা শুক্রের উপরে শনি অথবা বৃহস্পতির দৃষ্টি থাকলে তাহলে কিন্তু তার সাধু সন্ন্যাস লাভের যোগ আছে। আবার এইখানে তার তো সাধুসঙ্গ তো লাভ হলো, যদি যদি মঙ্গল যদি ক্ষমতাশালী থাকে, মঙ্গল কোথায় কোথায় উচ্চস্থ হয়, মঙ্গল মকরে উচ্চস্থ হয়, মেষে থাকলে ভালো রেজাল্ট দেয়, বৃশ্চিকে থাকলে ভালো রেজাল্ট দেয়, বা মঙ্গল যদি শুভ নক্ষত্র থাকে তাহলেও ভালো রেজাল্ট দেয়। তাহলে মঙ্গল যদি শুভ থাকে তাহলে কিন্তু ওই যে সন্ন্যাস যে ব্যক্তি সন্ন্যাসী হলো ও কিন্তু সন্ন্যাসী হয়েও কর্মযোগী সন্ন্যাসী হবে, সে কিন্তু মানুষের জন্য কাজ করবে যদি মঙ্গল ভালো থাকে, তাহলে কর্মযোগী সন্ন্যাসী সে হবে। আবার রবি যদি ভালো থাকে, রবি রবি হচ্ছে পুঁথিগত বিদ্যার কারক গ্রহ রবি, তাহলে রবি যদি ভালো থাকে সেই ব্যক্তি কিন্তু শাস্ত্র জ্ঞান দান করবে। যদি প্রথমত এই সন্ন্যাস যোগ থাকলো, তারপরে যদি রবি স্ট্রং হয় তাহলে ওই ব্যক্তির কিন্তু সন্ন্যাস যোগ ভালো হবে এবং সেখানে সে ব্যক্তি কিন্তু জ্ঞান, শাস্ত্র জ্ঞান বিতরণ করবে, শাস্ত্র জ্ঞান সবাইকে চেষ্টা করবে।
হ্যালো, হ্যাঁ বলো।
এবারে আমরা দেখব তার স্ত্রী ধার্মিক হবে কিনা।
না না, যাইনি, এখনো যাবো, দুটোর দিকে যাবো।
ধরুন একটা মানুষের স্ত্রী ধার্মিক হবে কিনা সেটা আমরা কীভাবে বিচার করব?
সাড়ে নটায় বলা হয়েছিল, আমার দেরি হয়ে গেছে, বলে তাহলে আপনি ওইরকম লেটটা দুটোর দিকে আসুন।
সেটা আমরা বিচার করব দ্বিতীয় ভাব থেকে এবং সপ্তম ভাব থেকে। তাহলে ধর্মভাব বিচারের ক্ষেত্রে যখন আমরা স্ত্রী বিচার করব, যে স্ত্রী কেউ কোনো ব্যক্তি যদি জিজ্ঞেস করে যে তার স্ত্রী ধার্মিক হবে কিনা, তখন আমরা সেটা বিচার করব দ্বিতীয় ভাব থেকে এবং সপ্তম ভাব থেকে। সপ্তম হচ্ছে স্ত্রীর কারক গ্রহ, মানে স্ত্রীর ভাব। তাহলে দ্বিতীয় সপ্তমে যদি শনি বৃহস্পতির প্রভাব থাকে তাহলে তার স্ত্রী কিন্তু ধর্মের পথে এগিয়ে যাবে বা তার ধার্মিক স্ত্রী হবে, এটা কিন্তু বিচার করা যায়। তাহলে সবসময় দেখতে হবে ধর্মভাব বিচার করতে হলে কি দেখতে হবে, লগ্ন, চন্দ্র, এই রবি, এই তিনটা গ্রহ কতটা বলশালী দেখতে হবে, সঙ্গে দেখতে হবে শনি, বৃহস্পতি আর হচ্ছে পঞ্চম ভাব প্লাস নবম ভাব। তাহলে লগ্ন, চন্দ্র, রবিকে বলশালী হতে হবে, শনি বৃহস্পতির একটা ভূমিকা থাকবে, পঞ্চম বা দৃষ্টি বা নক্ষত্র হবে পঞ্চম নবমের সঙ্গে কানেকশন থাকবে, পঞ্চম এবং নবম পতির সম্পর্কটা অনুকূল হবে, তাহলে কিন্তু তার ধর্ম আসবে। অর্থাৎ আমরা এই নবম ভাব দিয়ে কিন্তু কোন ব্যক্তি ধর্মপথে যাবে, কোন ব্যক্তি ভোগী হবে, সেটা কিন্তু আমরা বিচার করে থাকি। এছাড়াও আমরা দেখব যে এই নবম ভাবে কোন গ্রহ থাকলে কি ফল দেয়, নবম ভাবে কোন গ্রহ থাকলে কি ফল দিবে। দেখুন নবম ভাবে যদি রবি থাকে, তাহলে রবি হচ্ছে মান সম্মানের কারক গ্রহ, তাহলে রবি যদি থাকে তাহলে ওই ব্যক্তি কিন্তু সবসময় সত্য কথা বলবে এবং যথেষ্ট ধার্মিক হবে বা আত্মীয় স্বজন বা সকলের কিন্তু উপকার করতে চাইবে যদি রবি থাকে, এবং সে কিন্তু যথেষ্ট দীর্ঘায়ু হবে যদি নবম স্থানে কারো রবি থাকে। আবার রবি যদি অবশ্যই রবি কিন্তু শুভ হতে হবে, কিন্তু রবি যদি শুভ না হয় তাহলে কিন্তু এর উল্টো ফল হবে। এবং রবি যদি ভালো থাকে নবম স্থানে তাহলে তার পিতৃভাগ্য ভালো হবে বা পিতার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে যদি নবমভাবে রবি সুন্দর বলশালী হয়ে থাকে। এবার ওখানে যদি চন্দ্র থাকে, নবমভাবে যদি চন্দ্র থাকে তাহলে কি হবে, জাতক কিন্তু যথেষ্টই ভাগ্যবান হবে এবং সৎকর্ম থাকবে এবং ধর্মীয় স্থানে ঘুরে বেড়াতে ভালো ভালোবাসবে যদি বলশালী ভালো শুভ চন্দ্র হয়। আবার যদি এখানে যদি মঙ্গল থাকে, নবম স্থানে যদি মঙ্গল থাকে তাহলে কি হবে, এবং মঙ্গলকে অবশ্যই উচ্চস্থ হতে হবে বা মূল ত্রিকোণে থাকবে বা স্বক্ষেত্রে থাকবে, মানে মঙ্গলকে কিন্তু বলশালী হতে হবে, তাহলে খুব ভালো বুদ্ধিসম্পন্ন হবে, তার শিল্পের প্রতি একটা টান থাকবে বা ক্রিয়েটিভ লাইনের প্রতি একটা টান থাকবে, যথেষ্ট ভাগ্যবানও কিন্তু সে ব্যক্তি হবে। আর এমনি মঙ্গল থাকলে কিন্তু পিতৃসুখ খুব একটা ভালো হয় না। যদি কারো নবম স্থানে মঙ্গল থাকে তার পিতৃভাগ্য খুব একটা ভালো কিন্তু হয় না। এবার যদি বুধ থাকে, বুধ যদি পাপযুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু ভাগ্যভাবের হানি ঘটবে, তার কিন্তু ভাগ্য কখনোই ভালো হবে না। এই ব্যক্তি কিন্তু বিপদগামী হবে, মানে খারাপ পথে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে যদি বুধ শুভ না হয়। আর যদি শুভ বুধ থাকে তাহলে কিন্তু ভাগ্য যথেষ্ট তার ভালো হবে আর জাতক বিদ্বান হবে। বুধ হচ্ছে বিদ্যার কারক গ্রহ, তাহলে ধার্মিক হবে, পণ্ডিত হবে বা বিদ্বান হবে, বা তার পড়াশোনা নিয়ে তারা নাম যশ চারিদিকে ছড়িয়ে পড়বে যদি নবম স্থানে মঙ্গল থাকে। এবার মঙ্গল যদি বৃহস্পতি থাকে তাহলে বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, তাহলে জ্ঞান যথেষ্ট থাকবে। জাতক বৃহস্পতি যে শুভ গ্রহ, তাহলে সৎ সৎ পথে থাকবে সবসময়, বা ঠাকুরের প্রতি তার যথেষ্ট বিশ্বাস থাকবে এবং যথেষ্ট মানে কি বলবো পণ্ডিত ব্যক্তি হবে এবং তার নাম যশ কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়বে যদি নবম স্থানে বৃহস্পতি থাকে। এবং এই বৃহস্পতি কিন্তু তাকে প্রচুর ধনশালীও করবে। নবম স্থানে যদি বৃহস্পতি থাকে তাকে প্রচুর বড় লোকও করবে এবং সে কিন্তু ভালো বাড়িও বানাতে পারবে যদি নবম স্থানে বৃহস্পতি থাকে। এবার নবম স্থানে যদি শুক্র থাকে, এখানে যদি নবম স্থানে যদি শুক্র থাকে, শুক্র থাকলে কিন্তু ওই ব্যক্তি যথেষ্ট অর্থবান হবে। শুক্র স্থান থাকলে কিন্তু থাকলে কিন্তু নিজের চেষ্টায় সে অর্থবান হবে। এই এই ব্যক্তি কিন্তু যদি শুক্র থাকে তার স্ত্রী ভাগ্য খুব ভালো হবে, হ্যাঁ, এবং সে স্ত্রীর ব্যাপারে কিন্তু সে সুখীও হবে। আর সেদিন সে হয়তো বহুত মানে সুখভোগ করবে এবং তীর্থবাসী হবে। আর এবং যদি পুরুষ হন তাহলে কিন্তু খুব আমোদপ্রিয় হবে এবং খুব বিলাসবহুল জীবনযাপনও করবে যদি নবম স্থানে শুক্র থাকে। আর নবম স্থানে যদি শুক্র থাকে সে কিন্তু অনেক সময় কী বলবো যে ব্যাংকে টাকা রাখে ইন্টারেস্ট নেওয়া বা সুদের ব্যবসা কিন্তু তার কিন্তু ভালো হয় যদি নবম স্থানে শুক্র থাকে। এবার নবম স্থানে যদি শনি থাকে, নবম স্থানে শনি থাকলে এই ব্যক্তি কিন্তু যথেষ্ট চঞ্চল প্রকৃতির হবে এবং এই ব্যক্তি প্রথম দিকে কিন্তু খুব খারাপ পথে থাকলেও শেষের দিকে কিন্তু যথেষ্ট ধর্ম নিয়ে থাকবে। প্রথম জীবন কিন্তু এটা উচ্ছৃঙ্খল কাটাবে এবং শেষের দিকে যথেষ্ট ধার্মিকও হবে। তো এই ব্যক্তি কিন্তু কিছু না কিছু রোগের মানে শনির যেসব রোগ যেন হাড়ের সমস্যা বা স্পন্ডালাইটিস এই জাতীয় রোগ কিন্তু থাকবে ওই ব্যক্তির। আর এটা ওই ব্যক্তির মধ্যে অলসতা ভাব থাকবে, জড়তা ভাব থাকবে। আর যদি অষ্টমপতি যুক্ত না হয় বা কোনো অষ্টমপতির সাথে কোনো কানেকশান না হয় তাহলে মোটামুটি ধার্মিক, সত্যবাদী হবে এবং ত্যাগী হবে। শেষ জীবনে ত্যাগী পুরুষ অবশ্যই হবে। নবম স্থানে যদি রাহু থাকে, নবম স্থানে রাহু থাকলে এই ব্যক্তি কিন্তু যদি অশুভ রাহু হয় তাহলে কিন্তু ওই ব্যক্তি যথেষ্ট মানে কি বলবো গরিব মানুষ হবে বা শত্রুর দ্বারা বারবার ঝামেলায় জড়িয়ে পড়বে এবং বিপদ বা খারাপ কাজের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে পড়বে। আর কি বলবো যে যে পথে খারাপ পথে পয়সা রোজগারের চিন্তা ভাবনা করবে। কিন্তু এই রাহু যদি শুভ হয়, রাহু শুভ হলে কিন্তু ওই ব্যক্তি যথেষ্ট বুদ্ধিমান হবে এবং যথেষ্ট ধর্ম নিয়েও থাকবে শেষ জীবনে। প্রথম জীবনে খারাপ উচ্ছৃঙ্খল হলেও শেষ জীবনে কিন্তু যথেষ্ট ধর্ম নিয়ে থাকবে এবং বুদ্ধি যথেষ্ট বুদ্ধিমানও হবে এবং দয়ালু প্রকৃতিরও হবে। আর ভাগ্যস্থানে যদি কেতু থাকে, ভাগ্যস্থানে কেতু থাকলে এই ব্যক্তি যথেষ্ট ভাগ্যহীন হবে, তার ভাগ্য কিন্তু কখনোই ভালো হবে না। আর যদি খুব খুব শুভ হয়, ভালো কেতু হয়, তাহলে একটু কিছুটা হলেও ভাগ্যের বৃদ্ধি ঘটবে এবং যথেষ্ট পুণ্যকর্ম, শুভ কেতু হলে পুণ্যকর্ম বা কোনো দাতা বা দান ধ্যানের সঙ্গে জড়িয়ে থাকবে। এইভাবে নবম ভাগে নবম ভাবে যদি নটা গ্রহ বসে তাহলে তার কিন্তু আলাদা আলাদা রেজাল্ট পাওয়া যাবে। এছাড়া নবমপতি যদি এই নবমপতি ধরুন বৃহস্পতি এখানে, তাহলে এই বৃহস্পতি যদি লগ্নভাব থেকে বসে কী হবে, যে নবমপতি যদি যে কোনো ভাবে বসে, নবমপতি সবসময় কিন্তু শুভ হয়, বেশিরভাগ সময় নবম ভাব শুভ হয়। তাহলে নবমপতি যদি শুভ হয় বা নবমপতি যদি লগ্নে দ্বিতীয় তৃতীয় চতুর্থে বসে তাহলে কী কী ফল দেয়। নবমপতি যদি লগ্নে বসে তাহলে ওই ব্যক্তি এবং মানে কী বলবো, যদি ভাগ্যবান হয় তাহলে কী হতে চাইবে, যে নবমপতি যদি লগ্নে থাকে তাহলে জাতক ব্যক্তি হবে যথেষ্ট বুদ্ধিমান হবে। যদি এই নবমপতি লগ্নে থাকে তাহলে যথেষ্ট বুদ্ধিমান হবে এবং ভাগ্যবান হবে। লগ্নে ভাগ্যবতী লগ্নে ভাগ্যবান। দ্বিতীয় থাকলে কিন্তু যথেষ্ট, দ্বিতীয় থেকে আমরা যেটা মানে টাকা পয়সা হিসাব করি তার টাকা পয়সা থেকে যথেষ্ট ভালো হবে, ধনী হবে এবং মানিগুণী হবে। যদি তৃতীয় থাকে তাহলে বন্ধুভাগ্য ভালো হবে এবং ধনবানও অবশ্যই হবে। যদি নবম ভাব চতুর্থ থাকে তাহলে জাতকের মাতৃভাব, চতুর্থ মাতৃভাব, তাহলে মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে। পিতৃধনের চতুর্থ যদি থাকে তাহলে দশমে দৃষ্টি দিবে, তাহলে পিতৃধনের ধনী হওয়ার সম্ভাবনা থাকবে এবং চতুর্থ ভাব থেকে ভূসম্পত্তি বিচার করি তাহলে প্রচুর জায়গা জমির মালিক সে কিন্তু অবশ্যই হবে। এবং বন্ধুদের সঙ্গে চতুর্থ ভাব থেকে বন্ধু বিচার করি আমরা, তাহলে বন্ধুদের সঙ্গেও তার সম্পর্ক খুব ভালো থাকবে। এবারে নবমপতি যদি পঞ্চমে এসে বসে তাহলে কী হবে, পঞ্চমে বসলে যথেষ্ট মানে পঞ্চম থেকে আমরা সন্তান বিচার করি তাহলে সেভাবে মানে তার খুব ভালো বুদ্ধিমান, তার যে সন্তান হবে সে খুব ভালো বুদ্ধিমান হবে এবং তার জন্য পিতা খুব গর্ববোধ করবে, মানে তার সন্তান স্থান কিন্তু খুব ভালো হলো এবং ভাগ্যবানও হবে। এবার নবমপতি যদি ষষ্ঠে এসে বসে তাহলে কিন্তু এটা কিন্তু খারাপ, জাতকের কী বলে মানে একটু অধর্মপরায়ণ হবে এবং জীবনের ক্ষেত্রে কিন্তু ভাগ্য খুব একটা সাথ দিবে না, বাধা বিঘ্নের মধ্যে দিয়ে জীবন চলবে। এবার নবমপতি যদি সপ্তমে বসে তাহলে জাতকের স্ত্রীভাগ্য খুব ভালো হবে, জাতক যদি ব্যবসা করে ব্যবসার ক্ষেত্রে খুব উন্নতি হবে, তার যে স্ত্রী হবে খুব ভাগ্যবতী বা স্ত্রী আসার পরে যথেষ্ট উন্নতি হবে সংসারে এবং ব্যবসা বাণিজ্য কিন্তু ভালো হবে যদি সপ্তম স্থানে নবমপতি বসে। নবমপতি যদি অষ্টম স্থানে বসে তাহলে কিন্তু জাতক যথেষ্ট কী বলবো ধর্ম মানবে না, হ্যাঁ, এবং দুঃখে কষ্টে জীবন কাটবে এবং ভাগ্য খুব একটা সার দিবে না ভাগ্যবতী যদি অষ্টমে চলে আসে। তো শুভ ভাগ্যবতী যদি অষ্টমে আসে অনেক সময় কিন্তু রিসার্চ লেভেলে পড়াশোনা কিন্তু হয়, কিন্তু সে নবমের সঙ্গে অষ্টমের সম্পর্ক ভালো হতে হবে এবং গ্রহদের সম্পর্ক কিন্তু ভালো হতে হবে সেক্ষেত্রে।
নবমপতি যদি নবমে থাকে তাহলে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যবান এবং ধার্মিক হবে, সত্যবাদী হবে এবং যথেষ্ট কর্তব্যপরায়ণ হবে যদি নবমপতি নবমে থাকে। নবমপতি যদি দশমে থাকে তাহলে ওই ব্যক্তি একটু সৎ টাইপের হবে এবং দশম থেকে আমরা কর্মবিচার করি এবং সেখানে যদি ভাগ্যবতী বসে তাহলে তার চাকরি অবশ্যই হবে এবং ওই ব্যক্তি বিভিন্ন পুরস্কার টুরস্কারও পাবে, মানে তার খ্যাতি চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়বে, কর্ম নিয়ে তার খ্যাতি কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়বে এবং যথেষ্ট সৌভাগ্যবানও সে হবে। এবার নবমপতি যদি একাদশে বসে তাহলে কী হবে, জাতক দীর্ঘায়ু হবে, ধর্ম যথেষ্ট মানবে এবং কী বলবো প্রচুর সম্মানের অধিকারী হবে এবং যথেষ্ট পুণ্যবানও হবে যদি নবমপতি একাদশে এসে বসে। নবমপতি যদি দ্বাদশে এসে বসে তাহলে জাতকের কিন্তু পড়াশোনায় উচ্চশিক্ষা কিন্তু বিদেশে হবে অথবা বাইরে হবে। যদি দ্বাদশ থেকে আমরা বাইরে বিদেশ ভ্রমণ বিচার করি তাহলে নবমপতি দ্বাদশে তার উচ্চশিক্ষা হবে বাইরে এবং জাতক যথেষ্ট মানে বিখ্যাতও হবে এবং কী বলবো যদি খারাপ অশুভ গ্রহ হয়, যদি নবমপতি অশুভ দ্বাদশভাবে এসে অশুভভাবে বসে তাহলে কিন্তু কিছুটা মানে অধার্মিক হবে এবং খরচার হারও তার বাড়বে। এইভাবে নবম পতি যদি লগ্ন থেকে দ্বাদশভাবে বসে তাহলে কিন্তু এক এক রকম ফল দিবে। আর কখন আমরা বুঝবো যে কোনো ব্যক্তি যখন ভাগ্যবান হবে তখন আমরা কি করে বুঝবো? প্রথম হচ্ছে নবম পঞ্চমের সম্পর্ক ভালো হতে হবে, বেশিরভাগ গ্রহ এই কেন্দ্রস্থানে থাকবে, বিশেষ করে শুভ গ্রহরা যত কেন্দ্রস্থানে থাকবে তত তার ভাগ্য ভালো বলা যাবে। আর হচ্ছে নবমপতি এখানেও উচ্চস্থ হবে, নবাংশ কিন্তু যথেষ্ট বলশালী হতে হবে নবমপতিকে, এবং বর্গচারেও যেন নবমপতি বলবান থাকে তাহলেই কিন্তু তার ভাগ্য বলা যাবে। মোট কথা ভাগ্যবতী বলবান কেন্দ্র কোণে থাকলে বা লগ্নে থাকলে জাতক যথেষ্ট ভাগ্যবান হবে। এইভাবে আমরা লগ্ন পঞ্চম নবম বৃহস্পতি শনি এই লগ্ন চন্দ্র রবির উপর প্রভাব বৃহস্পতি শনি থেকে আমরা ধর্ম বিচার করে থাকি নবম ভাব থেকে। নমস্কার।